দিয়েছি আড়াইশো গ্রাম গোস, তিনটা আলু, তিনটা পেঁয়াজ এবং চারটা কাঁচামরিচ, যেটা আমরা মাত্র বিক্রি করছি একশো আশি টাকায়।
আজগো যেখানে আইছি এখানে এই যে বিভিন্ন ধরনের কম্বো প্যাকেজ হইতে শুরু করে মূল কথা হইছে এটা হইছে আমাকে কলাপাড়ার মধ্যে কলাপাড়ার কৃষক বাজার, এটা ওই কলাপাড়ার দেখা যায় কিছু সংগঠন আর ওই যে ইউনো মহাতায় চালু করছে। এখানে কম দামে শাকসবজি হইতে শুরু করিয়া এই যে কম্বো প্যাকেজ হাতে দেখতে পারতে আছেন, এখানে আড়াইশো গ্রাম মাংস আছে, এরপর তিন পিস আলু আছে, এই যে পেঁয়াজ আছে ছিললে দেয়, কাঁচামরিচও আছে। একবার দাম কিন্তু মাত্র একশো আশি টাকা। এরপর শুধু মাংস নিতে চাইলে একশো ষাট টাকা আড়াইশো গ্রাম মাংস। এবার যাইয়া ওই যে আধা কেজি মাংস হয়েছে যাইয়া দুই তিনশো বিশ টাকা আন্দাজ। এইটা আসলে ওই যে ইউথাট একটা এটা কি সংগঠন
ইউথাট হচ্ছে অনলাইন পেজ উদ্যোক্তা,
ও উদ্যোক্তা পেয়েছে, এরা হচ্ছে যাই দশ টাকায় ডিম দিয়েছে, হয়তো এগারো টাকার মতো কেনা পরে ডিম পাইকারি আমরা জানি, এটা দশ টাকায় দিয়েছে। এরপর একশো চল্লিশ টাকায় দিয়েছে যাই পাঙ্গাস মাছ, মানে যেটা আসলেই ভাবানীয় চিংড়ি মাছ যেটা আসলে ছয়শো সাতশো টাকা কেজি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা এখানে দিয়েছে।
চিংড়ি দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায়,
এরপর আরো যেইগুলো আছে সেগুলো একটু ওই বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে কোনটার কত দাম দেখাইতেছে।
মাত্র ছয়শো চল্লিশ টাকা গরুর মাংস দিছি আমরা। সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা তিনটা প্যাকেজ করছি। একটা প্যাকেজ হলো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের এই প্যাকেজটা আমরা বিক্রি করছি মাত্র তিনশো বিশ টাকায়। এরপরে আমরা আবার চিন্তা করলাম যে কিছু মানুষ আছে যাদের পাঁচশো গ্রাম কেনার সামর্থ্য নাই, তাদের জন্য আমরা আড়াইশো গ্রামের একটা প্যাকেজ রাখছি। এই আড়াইশো গ্রাম প্যাকেজ হলো মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকায় আমরা আড়াইশো গ্রাম মাংস দিচ্ছি, যেখানে বাজারে কিনতে গেলে দেখা যায় আড়াইশো গ্রাম বিক্রিও করে না। এরপরে আমরা আরেকটা যারা ব্যাচেলার আছে তাদের জন্য একটা কম্বো অফার রাখছি। সেখানে আমরা দিয়েছি আড়াইশো গ্রাম গোস, তিনটা আলু, তিনটা পেঁয়াজ এবং চারটা কাঁচামরিচ, যেটা আমরা মাত্র বিক্রি করছি একশো আশি টাকায়। তো আমরা ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম চলছে, ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে আমরা আপনাদেরকে নিয়ে এগিয়ে যাবো।
বিলবোর্ডটি দেখা যায়, এটা হচ্ছে মানে এখানে কি কি পরিমাণ পণ্য রয়েছে, সেই পণ্যের দাম কত সেটা হচ্ছে। এখানে লাউ রয়েছে বিশ থেকে তিরিশ টাকা কেজিতে, তারপরে বরবটি রয়েছে, লাল শাক রয়েছে, বেগুন রয়েছে, ধনেপাতা, অর্থাৎ সকল প্রকার সবজির প্রতিদিন যে বাজার মূল্য রয়েছে সেই বাজার মূল্যের তালিকা এখানে দেওয়া হয়েছে। অফার রয়েছে, ধামাকা অফারের আজকে একটু অফার ছিল, এখানে একটু অফার ছিল ইয়োথাট অনলাইন বাজারের সৌজন্যে, যেখানে তারা প্রতি প্রতি পিস প্রতি এক পিস ডিম বিক্রি করছে মাত্র দশ টাকায়। এবং এর পাশাপাশি চিংড়ি মাছ বিক্রি করেছেন, পাঙ্গাস মাছ বিক্রি করেছেন। এখানে এটা রয়েছে মূলার সাথে মূলা শাক রয়েছে। কাকা মূলার এই কত বিক্রি করতেছেন?
তিরিশ টাকা, তিরিশ টাকাটা।
মূলাগুলো তিরিশ টাকা বিক্রি করতেছেন। আপনারা যারা আপনারা যারা বাজার থেকে কিনতেছেন তারা অবশ্যই জানেন যে এক দুই তিন চার পাঁচ পাঁচ পিস মূলা শাক সহ কত টাকা বিক্রি করে।
আর এই বড়
এবং বরবটি রয়েছে এখানে, এই এখানে আধা কেজি বরবটি রয়েছে, আধা কেজি বরবটি আহ কুড়ি টাকা বিক্রি করা হচ্ছে, বিশ টাকা বিক্রি করা হচ্ছে দেশি বরবটি।
আধা কেজি কুড়ি টাকা, দেশি বড়
এদিকে আরো রয়েছে শসা রয়েছে, ধনে পাতা রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, টমেটো রয়েছে। কাকা কাঁচামরিচের কেজি কত?
একশো টাকা।
কাঁচামরিচ একশো টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে। তবে সব থেকে বড় এবং বিশেষ আকর্ষণ হচ্ছে, ধন্যবাদ জানাই কলাপাড়া উপজেলা প্রশাসনকে যারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, এবং এর পাশাপাশি আরো ধন্যবাদ জানাই আমরা কলাপাড়াবাসী একটি স্বেচ্ছাসেবী সংগঠনকে যারা এই আয়োজনকে খুব সুন্দর ও মনোমুগ্ধকর ভাবে এই সাধারণ মানুষের যে ক্রয় ক্ষমতার বা বাইরে যারা রয়েছে তাদের কথা চিন্তা করে যে আয়োজন করেছেন এবং এই আয়োজনে বেশ ভালো সাড়া পাচ্ছেন। ধন্যবাদ জানাই আমরা কলাপাড়াবাসী এটা স্বেচ্ছাসেবী সংগঠনকে।